আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, শুনলাম আপনি নাকি খুব সুন্দর গজল গাইতে পারেন, একটা গান না শুনি।
খুব সুন্দর পারি কিনা তা বলতে পারবো না, তবে গজল গাইতে পারি।
আচ্ছা, শোনান দেখি একটা।
ওকে। আমার মনেরই ঘরে রেখেছি তারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। এই আমার মনেরই ঘরে রেখেছি তারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। হে আমার দয়ার নবী রে, হে আমার মায়ার নবী রে, হে আমার দয়ার নবী রে, হে আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে, মোদের নবীর ওসিলাতে।
গরম জায়গায় গরম প্রেমের কিসময় আছে, এটা গরম গান শোনাই যাবে। দেন আরেক লোক বাজেন আমার 100 টাকা দেন তো। একজন মা ভক্ত লোক, এই তো টাকাটা তোমার হাতে ধরো। এই দেখেন একজন বাবা ভক্ত লোক, একজন স্বাস্থ্যপ্রেমী, আমার আরেক লোক 100 টাকা দিয়ে নামাজ পড়ে। ভাই চা খান, বিড়ি খান, সিগারেট খান, টাকা নষ্ট করেন না। পোলাপান তো মজা খেয়ে তো সারাদিন 100 টাকা এমন পোলাপান আছে। এটা আইসক্রিম খায় 60 টাকা আছে না, এটা আইসক্রিম খায় 60 টাকা দামিয়া 100 টাকা তীব্রতা করেন না। এখন দাঁতুটা ফাঁক হয়ে গেছে গা, প্রস্রাবটা ঘন ঘন হয়, মাথাটা প্রচন্ড ব্যথা করে, হাঁটুটা ব্যথা করে, উঠতে বইতে কষ্ট হয়, শরীরে ভাগ খাই বাইজে বাইজে, এই শরীরটা দুর্বল লাগে, অবশ্য অবশ্য লাগে, প্যারালাইসিস হওয়ার আগে আমার দুই পাতা বড়ি খাবেন। হাজির সব বলেছে কোরআনের ফর্মুলা, গাছ সত্য, গাছ কোরআন সত্য, তাই গাছের উপর বিশ্বাস চিন্তা করলে কোরআনের দুই টাকা দিয়ে দিবেন। আরেক জন আমার 100 টাকা বাঁচে। আমি দুই পাতা আল্লাহ মাফ করুন, প্রতিদিন একটা করে কাপড় দিবেন।
আমি সন্ধ্যা পর্যন্ত খাই। আপনি মোবাইল লাগবে আপনি।